নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এটা হচ্ছে কাটোয়ার ডাঁটা। আমি কাটোয়ার ডাঁটা রান্না করব। তো কাটোয়ার ডাঁটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাঁটাগুলো দিয়ে কিভাবে রান্না করব তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের দেখাবো। দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি বড়িগুলো উঠিয়ে নিচ্ছি। আমি দেখো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিচ্ছি তেলের মধ্যে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডাঁটাগুলো তুলে দিচ্ছি, একদম আলু দিয়ে দিচ্ছি, কুমড়ো, বেগুন আর ঝিঙেটাও আমি দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব, সবজিগুলো একটু ভেজে ভেজে নেব। দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু আদা কাঁচা লঙ্কার পেস্ট দেব, আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। দেখো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিলাম। চাপাটা আমি একবার খুলে দেখছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। প্রায় হয়ে এসছে। এবারে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিলাম। বড়িটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। হাতে দেওয়া বড়ি এগুলো ঘরে বিউলির ডালের। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, কারণ এটা একটা সবজি ডাঁটার তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগবে না একদমই। এটা কাটোয়ার ডাঁটা, তোমরা এইভাবে একবার বানিয়ে খাবে, আমি যেভাবে বানালাম বা বানাচ্ছি। আমার দেখো হয়ে এসছে। এবার আমি ওপর থেকে একটু আমি ঘরে করা মশলা ছড়িয়ে দিলাম, ধনে জিরে আর ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর একটু দারচিনি আছে ভাজা রোস্টে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো একদম সুন্দর ঘন ঘন মাখা মাখা হয়ে গেছে ব্যাপারটা। তোমরা এভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে অসম্ভব সুন্দর হয় খেতে। ঠিক আছে, তাহলে আমি গ্যাস অফ করে দিচ্ছি। অন্ধকার অন্ধকার লাগছে।
আমার কাটোয়ার ডাঁটা আর সবজি দিয়ে রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই আমার ডাঁটার তরকারি রান্না করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। আমার কাছে দূরের দেশে দেশের বাইরে যে সকল বন্ধুরা আছে সবাইকে বলছি, আবার বলছি, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।